কেন্দ্রীয় শ্রম কোডের বিরোধিতায় বুধবার দেশ জুড়ে বন্ধ চলেছে বামেদের ট্রেড ইউনিয়নের ডাকে। দেশজুড়ে একাধিক জায়গায় তার প্রভাব পড়েছে। সবথেকে বেশি প্রভাব পড়েছে পরিবহন ব্যবস্থায়। ট্রেন, বাস পরিষেবা ব্যাহত হয়েছে। তবে বাংলায় এই বন্ধ সংস্কৃতি এখন অতীত। কোনো ধর্মঘটেরই তেমন প্রভাব পড়ে না এখানে। এদিকে বামেদের ডাকা বন্ধে কেরলের বাম সরকার ফরমানি জারি করেছে। সরকারি কর্মীদের অফিসে হাজিরা বাধ্যতামূলক। সোশ্যাল মিডিয়ায় পিনারাই বিজয়ন সরকারের সেই বিজ্ঞপ্তি পোস্ট করে বামেদের তীব্র ভাষায় বিঁধলেন তরুণ তৃণমূল নেতা তথা দলের IT সেলের প্রধান DEBANGSHU BHATTACHARYA. রাজ্যের কর্মসংস্কৃতিতে যাদের ধর্মঘটের বিন্দুমাত্র প্রভাব পড়ে না, সেই বিষয়ে বরাবরই কড়া পদক্ষেপ গ্রহণ করেছে তৃণমূল সরকার। প্রত্যেকটি ধর্মঘটেই সরকারি অফিসে হাজিরা নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি জারি করে নবান্ন। ওই দিনগুলিতে অফিসে উপস্থিতি বাধ্যতামূলক, অন্যথায় শাস্তির বিধান থাকে। নয়ই জুলাই বাম ট্রেড ইউনিয়নগুলির আহ্বানে বন্ধ ব্যর্থ করে আর পাঁচটা স্বাভাবিক দিনের মতোই কাজের জগৎ চলবে, এই মর্মেই নোটিশ জারি হয়েছিল। তাৎপর্যপূর্ণভাবে এই একই নোটিশ জারি করেছে কেরলের বাম পরিচালিত সরকারও। বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ, বাড়িতে বসে বন্ধ সমর্থন নয়, অফিসে আসতে হবে কর্মীদের। আর এখানেই বামেদের দ্বিচারিতা নিয়ে সরব হয়েছে তৃণমূল। দলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যের গলায় কটাক্ষের সুর। সোশ্যাল মিডিয়ার পোস্টে তার বক্তব্য, ধর্মঘটের দিন কাজে যোগ না দিলে কি কি হবে তার একটি সরকারি ফরমান। আপনারা ভাবতে পারেন এটা পশ্চিমবঙ্গ সরকারের, কিন্তু না, ভুল ভাবছেন। এটা কেরালার বামফ্রন্ট সরকারের জারি করা ফরমান। ধর্মঘটটাও দেশ জুড়ে বামফ্রন্টই ডেকেছে। এই ধর্মঘট কেন্দ্রের বিজেপি সরকারের নয়া শ্রম কোডের বিরুদ্ধে। তাহলে কেন বিরোধিতা করছে তৃণমূল? এই প্রশ্নই তুলেছেন বামেরা। তাতে দেবাংশুর পাল্টা জবাব, দু হাজার এগারো সালের পর অর্থাৎ রাজ্যের শাসন ক্ষমতা বদলানোর পর থেকেই বন্ধ সংস্কৃতি বিদায় নিয়েছে। সর্বনাশা বন্ধ আসলে জনবিরোধী, আমজনতার বিপুল সমস্যা হয় তাতে। তাই যে দল বা সংগঠনই বন্ধ ডাকুক তাতে বাংলার কোনো প্রভাব পড়বে না। High news network.